Good morning, welcome back to my daily vlog. অনেক দিন পরে আরও একটা ডেইলি ভ্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। আসলে লাস্ট এক সপ্তাহ ধরে আমি আর আমার হাজব্যান্ড খুবই মারাত্মক জ্বরের মধ্যে দিয়ে গিয়েছি। আসলে আমরা দুজনেই বাসায় একা, হাজব্যান্ড ওয়াইফ একাই থাকি, তাহলে বোঝো দুইজনই যদি একসাথে অসুস্থ থাকি তাহলে কি অবস্থা হয়। খুবই ভয়াবহ কয়েকটা দিন পার করার পরে আলহামদুলিল্লাহ এখন আমরা দুজনেই সুস্থ আছি। সো আজকে ও অনেক দিন জ্বরের মধ্যে দিয়ে যাওয়ার পরে ফার্স্ট অফিসে গেল, আমিও একটু মোটামুটি এখন সুস্থ। সো একটু খাওয়া দাওয়া করবো এখন, যেহেতু সকালবেলা নাস্তা করা হয়নি আমার।
বাই the way, আজকের ওয়েদারটা খুবই সুন্দর, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ঢাকায় তো আসলে খুব একটা বৃষ্টি দেখা যায় না, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাইরে বৃষ্টির শব্দও হচ্ছে। মানে ওরকম ঝুম বৃষ্টি আসলে ঢাকায় খুব একটা দেখা যায় না, বাট আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে।
আজকেও হচ্ছে আমি ওটস খাবো, যদিও খেতে ইচ্ছা করছে ঝাল ঝাল কোনো কিছু একটা ব্রেকফাস্টে, কিন্তু শরীরে একদমই এনার্জি নাই বানানোর মতো। ওটসটা যেহেতু খুব ইজিলি হয়ে যায় এর জন্য আমি ওটসই খাবো, তাই দুধটা একটু জাল দিয়ে নিচ্ছিলাম। কি করব, মানে একদমই শরীরে আসলে এনার্জি নাই যে কিছু একটা বানায় আমি খাবো এখন। তো সহজে যেটা হয়ে যায় ওটাই করে খাবো।
আজকে ওটসটা হচ্ছে গিয়ে আমি পাকা আম দিয়ে খাবো। আগেই বলেছিলাম যে আম দিয়ে ওটস কিন্তু খুবই মজা লাগে, সো আজকে আম দিয়েই হচ্ছে খাবো।
আসলে বাসায় না আমার সারাদিন একা একা একদমই সময় কাটে না, খুবই বোরিং লাগে। আর এখানে তো তেমন পরিচিত কেউ নাই, লিটারালি এক কথায় বলতে গেলে কথা বলারও একটা মানুষ নাই। সো এই জন্য মাঝে মাঝে আমার খুবই লোনলি ফিল হয়। আর আমার হাজব্যান্ড তো সারাদিনই অফিসে থাকে, সে সকালে বের হয় আর রাতে আসে। তো সারাটা দিনই আমার একদম একা একা এরকম কাটে। সো খুব মন খারাপও লাগে মাঝে মাঝে, বাট কিছু করার নাই, কি করব, এটাই লাইফ। বিসমিল্লাহ। এটা হচ্ছে হাড়ি ভাঙা আম, খুবই মিষ্টি, খুবই মজা, আর ওটসের সাথে তো আরো অনেক ভালো লাগছে, অনেক মজা। আচ্ছা, আমি না সামিয়াস ভ্যানিটি নামের একটা ফেসবুক পেজ থেকে বেশ কিছু স্কিন কেয়ার আর বডি কেয়ার প্রোডাক্ট পেয়েছি। যেমন এই যে কোজি সান সোপ, এটা বডি ট্যান রিমুভ করতে অনেক ভালো হেল্প করে।
দেন আছে হচ্ছে গিয়ে এই একটা eye cream, Mary and May, এটার রিভিউ আমি অনেক দেখেছি অনলাইনে। আর এটা হচ্ছে একটা লিপ অয়েল বা লিপ জেল টাইপের, এটাও নাকি লিপসকে পিঙ্ক করে। সো আমি এটা এর আগে কখনো ইউজ করিনি, এবার ইউজ করে দেখবো কীরকম কাজ করে। এটা I think best হবে স্কিনের জন্য, কারণ এটা রিভিউতে আমি দেখলাম যে এটা হাইপার পিগমেন্টেশন কমায়, দেন স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং বানায়। সো সবগুলো প্রোডাক্ট আগে আমি ইউজ করি, ইউজ করে আমি রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। বাই the way, তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই সামিয়াজ ভ্যানিটি নামের ফেসবুক পেজটাতে তোমরা নক করতে পারো। এইখানে একটু মালটা কেটে নিয়েছি, আসলে জ্বরের মুখে শুধুমাত্র টক জাতীয় খাবারগুলোই ভালো লাগছে। এটার উপরে আমি একটু বিট লবণ দিয়েছি, আর এখন দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স, কারণ টক আর ঝাল ধরনের খাবারগুলোই না মুখে একটু স্বাদ পাওয়া যাচ্ছিল। বাকি যাই খাচ্ছিলাম সব কিছুই একেবারে টেস্টলেস মনে হচ্ছিল। আর আমার এইভাবে একটু চিলি ফ্লেক্স আর বিট লবণ দিয়ে যে কোনো টক জাতীয় ফল খেতে খুবই ভালো লাগে।
আচ্ছা, আমি হচ্ছে রান্না করতে গিয়েছিলাম, রান্না করতে গিয়ে দেখি আমার গরম মশলা শেষ। কেমন লাগে, সব কিছু রেডি করে নিয়ে রান্না করতে গেছি, গিয়ে দেখি মশলা শেষ, তারপরে আমার আলু শেষ, আমার ওইদিকে কোনো হুঁশ নাই। তো এখন আমার বাসার কাছেই মিনা বাজার আছে, ওইখানে যাব, গিয়ে গরম মশলা কিনে নিয়ে আসবো, আলু কিনে নিয়ে আসবো, আরও টুকটাক যদি কিছু লাগে বা ওখানে গিয়ে যদি দেখে পছন্দ হয় তাহলে তাও কিনে নিয়ে আসবো। আসলে সুপার শপে গেলে মাথা খারাপ হয়ে যায় মনে হয়, সব কিছু কিনে নিয়ে চলে আসি। তো এই তো আজকে আমি রান্না করব মুগ ডাল দিয়ে ছোট সাইজের যে মুরগিটা হয়, মানে বাচ্চা মুরগি, ওইটা আমার কাছে মুগ ডাল দিয়ে খুবই মজা লাগে মুরগি রান্না। তো এটাই আজকে করব, গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে খেতে। জ্বরের মুখ, মানে কোনো কিছু খাওয়ার একদমই রুচি নাই, কিচ্ছু খেতে ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু ঝাল ঝাল করে মুগ ডাল দিয়ে মুরগি রান্না করি, এটা হয়তো খেতে ভালো লাগবে। তো এই তো যাই একে বাজার করে নিয়ে আসি, এরপরে রান্না শুরু করব।
আমি শুধুমাত্র কার্ড আর বাসার চাবি নিয়ে বের হয়ে গিয়েছি, যেহেতু বাসার কাছেই, সো ব্যাগটাকে আসলে ক্যারি করতে হয় না। আর যেহেতু ক্যাশ দিয়ে পেমেন্ট করব না, কার্ড দিয়েই করব, এর জন্য আর ব্যাগট্যাগ কিছু নেইনি, জাস্ট কার্ড আর চাবিটা নিয়েই বের হয়ে গেছি। এইখানে যে কত রকমের মশলা আছে, আমার ইচ্ছা করে আমি সবগুলো একটা একটা করে নিয়ে যাই, এরপরে বাসায় বসে বসে এক একদিন এক এক রকমের রান্না করব। তো যাই হোক, আপাতত আমার যেগুলো প্রয়োজন ওইগুলাই হচ্ছে আমি নিব, বাড়তি কোনো কিছু নিব না। আসলে সুপার শপে আসলে আননেসেসারি অনেক কিছু কেনা হয়।
তো এই যে এই হচ্ছে আমার বাজার। ফার্স্টে একটা কিচেন টাওয়াল নিলাম, এরপরে আলু, দেন গরম মশলা, আর এক্সট্রা একটা জিনিস আমি যেটা নিয়েছি সেটা হলো গিয়ে প্রাণের এই ফিরনি মিক্সটা। প্যাকেটটা দেখে আমার খুবই লোভ হয়েছে, এই জন্য কিনে নিয়ে আসলাম। এটা যেদিন রান্না করব তোমাদের সাথে ভিডিও আমি অবশ্যই শেয়ার করব। আর এই তো জাস্ট এলাচ আর এটার মধ্যে আলু। এখন আমি রান্না শুরু করে দেই, অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে।
রান্নার জন্য আমি সবকিছুই মোটামুটি রেডি করে নিয়েছি। এই জায়গায় মুরগি আছে, মুরগিটা মনে হয় না আমি পুরাটা ইউজ করব, জানি না, দেখি। আর এটা হচ্ছে আদা আর রসুন বাটা, সেই সাথে একটু পেঁয়াজ আলু একটু নিয়েছি, আর কাঁচামরিচ আছে। আর এইটা হচ্ছে গিয়ে মুগ ডাল, এই ডালটা আমার শাশুড়ি পাঠিয়েছে।
রান্না শুরু করে দিলাম। প্রথমেই প্যানের মধ্যে তেল দিয়ে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি। এটাকে আমি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। দেন অ্যাড করব হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। মশলাগুলোকেও এখন আমি কিছুক্ষণ একটু ভেজে নিব, যাতে করে এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলা যত কষানো হয় অতই কিন্তু রান্না মজা হয়। এখানে আমি কিছু গরম মশলাও অ্যাড করে দিলাম। দেন অ্যাড করে দিব হচ্ছে গিয়ে গুঁড়া যেসব মশলা আছে ওইগুলো, যেমন ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আচ্ছা, এখন হচ্ছে এই সব কিছুকে আমি আরও ভালোভাবে কষায় নিব। আচ্ছা, আগেই তো বললাম মশলা যত কষায় নিবা তোমরা রান্নার টেস্ট অনেক ভালো আসবে। তো এখানে আমি একটু পানি দিয়ে নিব। পানি দিয়ে আমি লবণ দিয়ে দিলাম, দেন আরেকটু ভালোভাবে কষায় নিব। আসলে এই প্রসেসটাই আমি একটু সময় নিয়ে করব, কারণ আমি চাচ্ছি যে আমার রান্নাটা খেতে অনেক বেশি মজা হোক। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি এখন মুরগিটাও অ্যাড করে দিলাম। আর তোমরা কারা কারা এই ধরনের খাবার খেতে পছন্দ করো আমাকে একটু জানায় তো, মানে মুগ ডাল দিয়ে মুরগি রান্না করা। এরপরে আমি মুগ ডালটাও দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়েও আমি খুব ভালোভাবে এটাকে কষায় নিব। এই রান্নাটা তখনই অনেক মজা হবে যখন তোমরা অনেক বেশি করে এগুলোকে কষায় তারপরে রান্না করবে।
আমি হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর ঝোলে সবসময় আমি গরম পানি ইউজ করি, এতে করে খাবারের টেস্ট অনেক ভালো আসে, খেতে অনেক মজা হয়, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন এটা হতে হয়তো আর পনেরো বিশ মিনিটের মতো লাগবে বা আধ ঘন্টা। আধ ঘন্টা লাগার কথা না, কারণ যেহেতু বাচ্চা মুরগি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পনেরো বিশ মিনিট পরে আমি আরেকবার চেক করব যে কতদূর হলো রান্নাটা।
আমার রান্না কিন্তু শেষ। সবার শেষে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়েছিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এগুলো দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় রান্নাতে, আর দেখতেই পারছো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে। রান্নাটা শেষ করেই আমি গোসল করে ফেলেছি।
আজকে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করলে খুবই রিফ্রেশ লাগে আমার কাছে মনে হয়। সো এই তো আমার রান্না শেষ করতে করতে কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ডের অফিস থেকে আসার সময় হয়ে গেছে। সো ও আসলে একবারে আমরা দুজনে বসে একটু চা খাবো। আমার হাজব্যান্ড হচ্ছে অফিস থেকে চলে এসেছে, তো আমি চা বানিয়েছি আর ও আমার জন্য একটা বার্গার নিয়ে এসেছিল। ও প্রায় অফিস থেকে ফেরার পথে আমার জন্য টুকটাক কিছু খাবার দাবার নিয়ে আসে। আমি এমন একটা মানুষ, কেউ যদি আমার জন্য বাইরে থেকে ফেরার পথে খাবার নিয়ে আসে আমি এতটা খুশি হয়ে যাই।
তো এখন আমরা দুজন বসে বসে চা খাবো, এরপরে রাতের খাবার খেয়ে ঘুমায় যাব। আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি আমার ভ্লগ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও বা ভ্লগ দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানায়, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও আপলোড করতে। So tata.